দেখো, আমি তোমাকে এই শেষবারের মতো বলছি, তোমার ওই ছোট লোক ভাইয়ের সাথে আমি এক সংসারে থাকবো না।
আরে আমিও কি থাকতে চাই নাকি? বাধ্য হয়ে থাকতে হচ্ছে।
তাহলে তুমি একবার আমাকে বলো, আমি মায়ের সাথে কথা বলে আলাদা হওয়ার ব্যবস্থা করছি।
আলাদা যে হব, গ্রামের লোকজন কি বলবে?
তুমি এখনো গ্রামের লোকজন নিয়ে পড়ে আছো, এইদিকে তোমার পুরো পরিবার আমাদের ঘাড়ে বসে খাচ্ছে।
তা তো আমি বেশ বুঝতে পারছি। দেবেনের কোনো কাজ বাজ নেই, আমার টাকাতেই বসে বসে খাচ্ছে।
তুমি বলো, দেবেনকে একটু কাজের চেষ্টাও করতে পারে না?
তা করবে কেন? বড় ভাইয়ের ঘাড়ের ওপরে বসে খেতে তার তো কোনো সমস্যা নেই, তাই না?
এইসব আমি আর চলতে দিতে পারবো না। এবার আমি সংসারটা আলাদা করেই ছাড়বো।
তাহলে কি মায়ের সাথে কালকে কথা বলে দেখব নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আর তুমি যদি না পারো তাহলে আমি বলবো।
ঠিক আছে, দুজনেই বলবো না হয়।
বলতে তো হবেই। আমি আর কোনোভাবেই ওদের সাথে এক সংসারে থাকবো না। আমারও একটা ভবিষ্যৎ আছে।
ঠিক আছে, ওই কথাই রইল। এখন ঘুমিয়ে পড়ো।
আরে এ কি দেখছি আমি, আমার উঠোনে ছোট একটা পুকুর।
ও মা, এই পুকুরটা আবার আসলো কোত্থেকে? নতুন পুকুর খনন করার কথা ভাবছো নাকি?
তুই পাগল হয়ে গেছিস নাকি? উঠোনের মাঝখানে আবার কিসের পুকুর খনন করবো রে?
তাহলে পুকুর, এই পুকুর আসলো কোথা থেকে?
আমার তো মনে হয় গতকাল বৃষ্টির ফলে মাটিগুলো ধুয়ে গেছে, যার কারণে ছোট পুকুরের সৃষ্টি হয়েছে।
আমারও সেটাই মনে হচ্ছে মা।
কি একটা যন্ত্রণা, এখন এই পুকুর নিয়ে আমি কি করি বলতো?
কিছু করার নেই, রেখে দাও। বৃষ্টি বাদল কমে এলে আমি নিজে ওটাকে বন্ধ করে দেব।
পুকুরটা তাড়াতাড়ি ভরাট করতে হবে, না হলে কোন বিপদ আপদ হয়ে যায় বলা যায় না।
ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না। আমাকে এখন একটু বের হতে হবে।
কেন গো, তুমি আবার সকাল সকাল কোথায় যাবে?
কোথায় আবার যাব, একটু দেবাশিস বাবুর কাছে, দেখি কোনো কাজ পাই কিনা।
দেবাশিস বাবুর কাছে কি কোনো লাভ হবে বলে মনে হয় না, কারণ তিনি তোমাকে কোনো কাজ দেবে না।
এভাবে হাল ছেড়ে দিলে তো চলবে না, কিছু তো একটা করতে হবে। আগে গিয়ে দেখি দেবাশিস বাবু কি বলে।
ঠিক আছে, আমার রান্না হয়ে গেছে, দুটো খাবার মুখে দিয়ে তারপর যাও।
আচ্ছা দাও, তাড়াতাড়ি খেয়ে তারপর বের হই। এ কি দাদা, তুমি প্লেট তুলে বাইরে ফেলে দিলে কেন? এভাবে খাবার ফেলে দেওয়া ঠিক নয়।
সেই চিন্তাও আবার আছে তোমাদের? প্রতিদিন তোমাদের পেছনে যে কত খাবার নষ্ট করছি সেটা দেখছো না?
মানে কি বলছো বৌদি, আমাদের পেছনে তুমি খাবার নষ্ট করছো? অবশ্যই, তোরা সবাই আমার ঘাড়ের ওপর বসে বসে খাস। দাদা, আমার কাজ নেই বলেই তো তোমাদের ভরসায় আছি। আমার কাজ হলে তো আমি সংসারে টাকা দেব।
তোমার টাকা হবে কবে? আর আমাদের দেবেই বা কি করে? ততদিনে আমাদের সংসার শেষ হয়ে যাবে।
দাদা, তুমি কিছু বলো বৌদিকে, বৌদি এমন কথা কেন বলছে? তোর বৌদি ঠিক কথাই বলছে।
এ কি, তোরা এত চেঁচামেচি করছিস কেন? কি হয়েছে কি এখানে?
দেখো না মা, দাদা বৌদি কি সব বলছে। মাকে শুনিয়ে আর কি হবে? মা, তুমি শুনে রাখো, আমরা তোমাদের সংসারে আর থাকছি না।
মানে কি বলছিস কি তুই এসব? আমাদের সংসারে থাকবি না মানে কোথায় থাকবি?
আমরা এখন থেকে আলাদা থাকবো, আপনাদের সাথে থেকে আমাদের কোনো লাভ হচ্ছে না।
তোমরা আলাদা থাকলে আমাদের সংসার চলবে কি করে?
এটা তো আর আমার দেখার বিষয় না। আমরা তোমাদের সাথে থাকবো না মানে থাকবো না। এই চলো তো গিন্নি, চলো চলো।
কিরে দেবেন, কি বলে গেল ওরা এসব? আমার মাথায় তো কিছুই ঢুকলো না।
তুমি চিন্তা করো না মা, আমি কাজের ব্যবস্থা করছি, চিন্তা করো না। আরে আস্তে আস্তে, পুরো বারান্দাটা বৃষ্টির পানিতে ভিজিয়ে দিলে দেখছি।
দুঃখিত বাবু, আমি খেয়াল করিনি।
খেয়াল করবে কিভাবে? তোমাদের ঘরে তো বৃষ্টির জল অহরহ ঢুকে যায়, তাই খেয়াল করতে পারো না, তাই না?
সেটা হতে পারে বাবু।
তাহলে এখন বলো, এত হন্তদন্ত হয়ে আমার কাছে কিসের জন্য? বলো বলো।
বাবু, আপনার কাছে একটা সাহায্যের জন্য এসেছি, দয়া করে আমাকে ফিরিয়ে দেবেন না বাবু।
সেটা তোমার মুখ দেখে আমি বুঝতে পেরেছি, তোমরা সাহায্য ছাড়া আমার কাছে কখনোই আসবে না।
এভাবে বলবেন না বাবু, খুব বিপদে পড়ে এসেছি। আমাকে একটা কাজ দিন না, না হলে যে আমার সংসারটা আর চলবে না।
দেখো বাবু, আমার কাছে কোনো কাজ বাজ নেই এখন। এখান থেকে চলে যাও, চলে যাও এখান থেকে।
আমি সত্যি বলছি বাবু, আমি নিরুপায় হয়েই আপনার কাছে এসেছি। আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিন বাবু।
আমি তো বললাম, আমার কাছে এখন এই মুহূর্তে কোনো কাজ নেই।
আপনি চেষ্টা করলে অবশ্যই পারবেন বাবু। আমার ভাইয়ের সাথে আমার সংসারটা এখন আর নেই, বুঝতেই তো পারছেন বাবু।
আচ্ছা বেশ বেশ, আমি যদি কাজ পাই তোমাকে খবর দেব। এখন তুমি যাও, যাও তুমি এখন।
মা, ও মা, একবার একটু দেখে যান তো, এইদিকে তাড়াতাড়ি আসুন মা। আরে কি হলো কি, এভাবে ডাকছো কেন আমাকে? আরে আসুনই না, এদিকে একবার দেখে যান না মা। আরে হয়েছেটা কি সেটা তো বলবে, আমাকে এভাবে ডাকাডাকি করছো কেন? মা দেখুন না, বন্যার জলের সাথে কত ছোট বড় মাছ এই ছোট পুকুরে এসেছে। হ্যাঁ তাই তো, আমি তো আগে খেয়াল করিনি। দেখেছেন মা, কত মাছ! এই মাছগুলো ধরতে পারলে বেশ লাভ হবে। তা তো হবেই, অভাবের এই সংসারে দুটো মাছও তো অনেক। তাহলে চলুন না মা, আমরা সবাই মিলে মাছগুলো ধরে ফেলি। তা তো করতেই হবে। আমি ভেবেছিলাম দেবেনকে বলে পুকুরটা ভরাট করে ফেলবো। না না মা, এমন কাজ করা যাবে না। এখন আপাতত কয়েকদিন ভরপুর মাছ ধরি আগে। তুমি চাইলে পুকুরটা আরো বড় করতে পারো, তাহলে ভালো হবে খুব। সেটা করা যাবে না, তাহলে সিধু দাদা খুব রেগে যাবে। হ্যাঁ তা তো বটেই, কোন পাপের জন্য যে এমন ছেলে জন্ম দিয়েছিলাম কে জানে।
থাক না মা, এসব কথা এখন বাদ দিন। চলুন আপনি আর আমি মিলে মাছ ধরি কে। হ্যাঁ চলো বৌমা, দাঁড়াও, আমি মাছ ধরার জন্য কিছু নিয়ে আসছি। আপনি দাঁড়ান মা, আমি নিয়ে আসছি। এই বৃষ্টি কাদার মধ্যে আপনাকে দৌড়োদৌড়ি করতে হবে না।
তুমি তো জানোই আজকে ওদের অবস্থা একদম দেখার মতো ছিল, কি যে অসহায় লাগছিল না ওদের।
তা তো লাগবেই, এখন আর আমার পয়সায় খেতে পারছে না তো। হুম।
তুমি জানো না আজকে ওরা নিরুপায় হয়ে ছোট্ট গর্ত থেকে দুজন মাছ ধরেছে।
ওই গর্ত থেকে আর কতদিন মাছ ধরতে পারবে?
আমিও তো সেটাই ভাবছি। আমি ভাবছি অন্য একটা কাজ করলে কেমন হয়।
কি কাজ করবে আবার তুমি?
শোনো, আমি ভাবছি কালকেই আমরা সম্পত্তির ভাগ চাইবো, তারপর ওই ছোট্ট গর্তটাও ভরাট করে দেব।
এটা কিন্তু মন্দ না। মায়ের যা অবস্থা দেখছি তাতে মনে হচ্ছে সমস্ত সম্পত্তি দেবেনের নামেই করে দেবে।
তাহলে আর কি, যত দ্রুত সম্ভব সম্পত্তিগুলো ভাগাভাগি করে নিতে হবে। আর হ্যাঁ, তুমি চেষ্টা করবে বেশি নেবার।
তা তো নেবই। এতকাল আমার টাকায় ওদের সংসার চলেছে, এখন সেই টাকার হিসেব আমি নেব না?
তা তো নিতেই হবে, সেই টাকার বিনিময়ে তুমি বেশি সম্পত্তি নেবে, মনে থাকে যেন।
মনে তো থাকবেই গিন্নি, এই কারণেই তো আলাদা হয়েছি। এবার দেখব ওরা কোথায় যায়।
কোথায় আর যাবে, শেষে দেখবে ভিক্ষে করে খাচ্ছে। দেবেনের তো কোনো কাজ বাজ নেই।
সেসব নিয়ে আমাদের কোনো প্রয়োজন নেই, আমরা আমাদের ভাগের সবকিছু পেয়ে গেলেই হলো, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, সেটা হলেই চলবে।
কি হলো, তোমরা দুজনে কেন? দেবেন কোথায়? দেবেনের সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
দাদা, আপনার ভাই তো বাড়িতে নেই, আপনার ভাই একটু কাজের খোঁজে বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো কাজ খুঁজতেই হবে। আচ্ছা যাক, তোমাদের কাছেই বলি।
আবার নতুন করে কি বলতে এসেছিস তুই?
কি আর বলবো, সম্পত্তি ভাগাভাগির কথা বলতে এসেছি। সংসার যখন আলাদা হয়েছে, সম্পত্তি আবার এক থাকবে কেন বলো?
হায় ভগবান, এ আমি কাকে জন্ম দিয়েছি, কাকে পেটে ধরেছি আমি? আমি জন্মের পর তোকে কেন মেরে ফেললাম না?
এইসব কোন ধরনের কথা? আমরা আমাদের সম্পত্তির ভাগ চাইছি, অন্য কিছু তো চাই না।
আমি এখনো বেঁচে আছি। আমি বেঁচে থাকা অবস্থায় তোমরা সম্পত্তি ভাগাভাগির কথা বলছো কিভাবে?
আমাদের এখন সংসার আছে, আমরা চাই আমাদের সম্পত্তি আমরা বুঝে নিতে।
ঠিক আছে দাদা, আপনাদের সম্পত্তি আপনাদের বুঝিয়ে দেওয়া হবে। আপনার ভাই আসলেই ওকে বলবো।
ওর আশায় থেকে কি লাভ? ও এসে কি করবে? যেটা করার সেটা তো করবে মা।
আমি এসব বিষয়ে কিছু বলতে চাই না, আর করতেও চাই না। যা করার তা দেবেন এসেই করবে।
তোমার ভাবভঙ্গি তো দেখে ভালো মনে হচ্ছে না। আমি আগেই বলে রাখি মা, সম্পত্তির বেশিরভাগ কিন্তু আমার লাগবে।
বেশিরভাগ মানে সম্পত্তি হবে অর্ধেক অর্ধেক।
একদম না। এতকাল তোমরা আমার পয়সায় খেয়ে পরে বেঁচেছিলে, সেই টাকার হিসেব তোমরা দেবে না বলো?
সেটা দেবেন এসেই ঠিক করবে। তোরা যা এখন।
কি হলো চৈতি, তোমার মুখ এমন দেখাচ্ছে কেন? দাদা বৌদি তোমাকে আবার কিছু বলেছে নাকি?
না না, তেমন কিছু নয়। দাদা বৌদি বলেছে সম্পত্তি ভাগাভাগির কথা।
সম্পত্তি ভাগাভাগি হবে মানে? মা তো এই বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি।
সেটা তো জানি না, তবে দাদা বলেছে তার সম্পত্তি এখন চাই চাই।
যদি মায়ের অসম্মতি থাকে তাহলে আমি এর সম্পত্তির ভাগাভাগি করতেই দেব না।
তবে রে, আমার সিদ্ধান্তের ওপর যদি কথা বলছিস, এত কাল আমারটা খেয়ে পরে বেঁচে এখন আমার সাথে বদমাইশি, তাই না?
কি হচ্ছে কি দাদা, এটা আপনি কি করছেন? গায়ে হাত দিচ্ছেন কেন?
আমি আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিচ্ছি, সেটা তোমাকে জিজ্ঞাসা করে দিতে হবে?
ছোট ভাই বলছেন, নিজেকে বড় ভাই বলে দাবি করছেন। বড় ভাইয়ের কোনো দায়িত্ব আপনি পালন করেছেন?
করছি না মানে? এতকাল যে বসিয়ে বসিয়ে খাইয়েছি তার বেলায়?
এতকাল কি বলছো দাদা, মাত্র তো কয়েকটা মাস। এর আগে তো আমি কাজবাজ ঠিকঠাকই করতাম।
শোন, আমি তোকে একদিন খাওয়ালেও সেই ঋণ তুই পরিশোধ করতে পারবি না।
আমি সেটা ভালোভাবেই জানি দাদা। দাদা, তুমি ঘরে চলে যাও, তোমার সম্পত্তি তোমার কাছে চলে যাবে, তুমি ঘরে চলে যাও।
তোমার কি বেশি খারাপ লাগছে? দাদার সাথে ঝামেলা করাটা একদম ঠিক হয়নি বলো।
আমি দাদার বিষয়টা নিয়ে ভাবছি না, আমি ভাবছি অন্য একটা বিষয় নিয়ে। আমার কেমন যেন খটকা লাগছে।
কেন? কোন বিষয়টা খটকা লাগছে তোমার? আমাকে সবটা খুলে বলো।
আমি যখন ছোট পুকুরে পড়ে গেলাম তখন আমার পায়ে শক্ত কিছু একটা ধাক্কা লেগেছে।
কি বলছো কি তুমি? ওই ছোট্ট একটা পুকুরে শক্ত এমন কি জিনিস থাকতে পারে?
আমি তো সেটাই ভাবছি, কিন্তু ভেবে কোনো কুল কিনারা পাচ্ছি না।
আমার তো মনে হচ্ছে কোনো পাথর ছিল, পাথরে তোমার পায়ে ধাক্কা লেগেছে।
না গিন্নি, পাথর হলে মাটিতে আটকে থাকবে, কিন্তু ছোট পুকুরের নিচে এমন ভাবে থাকবে না।
তাহলে তুমি কি বলতে চাইছো?
আমি কি একবার ওই ছোট্ট পুকুরটায় নেমে দেখব নাকি?
না না, ওই ছোট পুকুরে নেমে কোনো লাভ নেই। তারপর যদি কোনো বিপদ আপদ হয়ে যায়?
হবে না গিন্নি, একবার তো পড়েছিলাম, যদি বিপদ হতো তাহলে প্রথমবারেই হতো।
কিন্তু ওই ছোট পুকুরে নামাটা উচিত হবে না গো। তুমি আমার কথা শোনো একবার।
তুমি আমাকে বাধা দিও না গিন্নি, আমি শুধু একবার নেমে দেখব, তারপর উঠে চলে আসব।
ঠিক আছে, তোমার যদি এটা ভালো মনে হয় করো তুমি। কই রে, কারা যেন বলেছিল আমাদের ভিক্ষে করতে হবে, আমাদের নাকি খাবার কিছু জুটবে না। শুনছো, তোমার মা কি সব আবল তাবল বকছে, কি এমন হয়েছে? কারা যেন বলেছিল, তারা এখন দেখে যাক আমাদের ঘরে গুপ্তধন রয়েছে। আমার ছেলে গুপ্তধন খুঁজে পেয়েছে।
গুপ্তধন মানে? বুড়ির কি মাথা খারাপ হয়ে গেল নাকি? ওগো ওগো, তুমি চুপ করে আছো কেন? তোমার মাকে জিজ্ঞেস করো না একবার।
ওমা, কি হয়েছে? এসব কি বলছো তুমি?
আমি ঠিক কথাই বলেছি। আমাদের ভাগ্য ফিরেছে এখন। তোদের কাছে আমাদের এখন আর হাত পাততে হবে না।
তোমরা কি সত্যি সত্যি গুপ্তধন খুঁজে পেলে নাকি?
হ্যাঁ রে হ্যাঁ, যদি বিশ্বাস না হয় তবে এসে দেখতে পারিস।
ওমা, এসব এখন বাদ দাও তো, এখন বলা উচিত না, তারপর গ্রামের মানুষ জেনে গেলে বিপদ হয়ে যাবে।
কিসের বিপদ রে? কোনো বিপদ হবে না।
অবশ্যই হবে, তারপর দেখবে গ্রামের মানুষ সব চুরি করতে আমাদের ঘরে চলে এসেছে।
কেউ চুরি করতে পারবে না। আমি এমন জায়গায় লুকিয়ে রেখেছি না, তুই চিন্তাও করতে পারিস না।
ও মা, তোমাদের গুপ্তধন? তোমরা কোথায় পেলে গুপ্তধন?
ওই যে ছোট পুকুরটা দেখছিস, ওখানেই পেয়েছি। সত্যি বলছি রে, মিথ্যে কথা বলছি না।
কি সব বলছে তোমার মা? আমার তো এসব বিশ্বাসই হচ্ছে না, মনে হচ্ছে তিনি মিথ্যে কথা বলছেন।
ব্যাপারটা একটু খতিয়ে দেখতে হবে। দেবেন, ও দেবেন, বাড়িতে আছো নাকি? বেরিয়ে এসো, তোমার জন্য খুশির সংবাদ নিয়ে এসেছি দেবেন।
ও কে? ও আচ্ছা, দেবাশিস বাবু আপনি? আসুন আসুন আসুন।
না গো, আমি বসতে আসিনি, তোমাকে একটা খুশির সংবাদ দিতে এসেছি।
খুশির সংবাদ? হুট করে আবার কিসের খুশির সংবাদ বাবু?
তুমি না আমাকে বলেছিলে তুমি কাজের খোঁজ করছো? তোমার জন্য কাজ আমি পেয়ে গেছি।
তাই নাকি? যাক, ভালোই হলো, আমি অনেক খুশি হয়েছি বাবু।
হ্যাঁ গো, ভালো পয়সাও তুমি পাবে, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
শুনলাম গত রাতে তোমরা নাকি কিসের একটা সিন্দুক পেয়েছো, ওই সিন্দুকটা আমাকে দিয়ে দাও।
আপনি ওই সিন্দুকের পরিবর্তে আমাকে কাজ দিতে এসেছেন, তাই তো?
হ্যাঁ, তোমাকে আমি কাজ দিচ্ছি, বিনিময়ে আমি কিছু নেব না। তোমার কিন্তু ভালো টাকা পয়সা আসবে।
দুঃখিত বাবু, আমি ওই সিন্দুকটা আপনাকে দিতে পারবো না। আপনি যদি নিজের ইচ্ছেতে কাজ দিতে চান তাহলে আমি রাজি আছি।
আহা, তুমি বুঝতে পারছো না, আমি তো নিজের ইচ্ছেতেই কাজটা দিতে এসেছি।
তাহলে আবার সিন্দুক কেন চাচ্ছেন?
আরে, ওই সিন্দুক নিয়ে তোমরা কি করবে, তাই আমি আমার কাছে রাখতে চাইছি।
আমি আমার সিন্দুক দিতে পারবো না। আপনি আপনার কাজ নিয়ে এখান থেকে বিদায় হন, যান যান।
শোনো, এই পুকুর থেকে যখন এই সিন্দুকটা উঠেছে, তাহলে এখানে আরো একটা সিন্দুক আছে।
তাহলে তুমি বলছো আমি এখানটায় নেমে তারপর আরো সিন্দুক খুঁজে আনবো, তাই তো?
একদমই তাই। তাই আর দেরি করো না, দেবেন অথবা মা, যে কেউ জেগে উঠতে পারে।
ঠিক আছে, তুমি চারদিকটা নজর রেখো, আমি এখনই পুকুরের ভেতরে নামছি।
তাড়াতাড়ি করবে কেমন? আকাশের অবস্থা ভালো নয়, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে।
তুমি চিন্তা করো না, ঝড় বৃষ্টি যাই হোক না কেন আজকে আমি ওই সিন্দুক খুঁজে বের করবই করব। আহ আহ। উঠানে কাকে যেন দেখা যাচ্ছে, সিধু ও তার বউ নাকি? এই যা ঝড় শুরু হয়ে গেল, এখন আবার কি করবে?
দেবাশিস বাবু, আপনি এত রাতে আমাদের বাড়িতে কি করছেন?
আমি তো একটু ঘুরতে এসেছিলাম, কিন্তু ঝড়ের কারণে এখানে উড়ে এসে পড়লাম।
ওগো, ওগো, তুমি কোথায়? আমি তো ঝড়ে কিছুই দেখতে পারছি না, আমাকে ওঠাও।
আরে রে, দাঁড়াও দাঁড়াও, আমি আগে উঠে নেই, তারপর তোমাকে তুলছি।
তাড়াতাড়ি করো গো, আমার পায়ে যেন কি একটা ঠেকছে।
কি গো, কোনো সিন্দুক নাকি?
আরে, এ তো মনে হচ্ছে কোনো সাপ।
এই সাপ, সাপ এলো কোত্থেকে? কে আছো? বাঁচাও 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 বাঁচাও!
বলছি মা, পুকুরটা আরো কয়েকদিন থাকলে ভালো হয় না?
না গো বৌমা, তারপর কখন দেখা যাবে কোন রাতে সাপ আবার কাউকে ধাওয়া করেছে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি এই ছোট পুকুরটা ভরাট করে দিন মা।
কেন গো, এই পুকুরটা থেকে সাপ উঠেছিল নাকি?
ইয়ে মানে মানে তেমনটাই, আপনারা সব দেখে ফেলেছেন।
বারে, আমার উঠোনে এত রাতে হট্টগোল, আর আমি টের পাবো না?
আর বলো না মা, আমরা ভেবেছিলাম পুকুরের ভেতরে হয়তো আরো সিন্দুক রয়েছে।
এই যে লোভ করলি, এই লোভের শাস্তি তো পেলি। লোভ করে কোনো লাভ হলো?
কি করব মা, গুপ্তধনের লোভ তো সবাই করে।
দাদা, আমরা তোমাকে অনেক ভালোবাসি। এই লোভ না করে যদি আমাদেরকে বলতে, হয়তো আমরাই তোমাদেরকে দিয়ে দিতাম।
সত্যি দিয়ে দিতে?
তুমি আর মানুষ হলে না বৌমা। আমার ছেলে বলেছে কিছু ধন সম্পদ তোমাদের দিয়ে দিত।
আমাদের ভুল হয়ে গেছে মা, গত রাতে মরতে মরতে বেঁচে গিয়েছি।
আমাদের সাথে দেবাশিস বাবুও তো ছিল।
তোমরা যা করেছো তোমরা সবাই তার শাস্তি পেয়েছো। এ নিয়ে আমাদের আর কিছুই বলার নেই। কি বলো মা? হুম।
একদম ঠিক। ছোট পুকুরটা আমাদের পরিবারকেও কেমন যেন এক করে দিয়েছে, আমাদের পরিবারের অভাব ঘুচিয়ে দিয়েছে।
তাহলে এক কাজ করুন না মা, এই ছোট পুকুরটা উঠোনের মাঝেই রেখে দিন না। হ্যাঁ মা, এটাই ভালো হবে। আমরা সবাই এখানে মাছ ধরবো, কি বলো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি রাজি আছি। পুকুরটা ভরাট না করাই ভালো। হুম।